কিছু কিছু ব্যাপার আছে যে ব্যাপারগুলো নিয়ে যতবারই ভিডিও বানাই মনে হয় যে কিছু জিনিস বাদ গেছে, কিছু জিনিস আবার অ্যাড করা উচিত। এই জন্য কিছু কিছু ব্যাপারের ভিডিও বারে বারে রিপিট হয়। আর এর মধ্যে বড় ব্যাপার হচ্ছে বাইকের স্পিড, ভালো স্পিড বা টপ স্পিড এবং বাইকের মাইলেজ, এই দুইটা জিনিস নিয়ে খুব বেশি প্রশ্ন আমাদের কাছে থাকে, খুব বেশি। অ্যান্ড দেখা হইলেও এরকম কথা অনেক শুনি, রানা ভাই আপনার এই বাইক থেকে আপনি এত মাইলেজ পান, আমি তো এত পাই না, বা আপনি এত পাইছেন আমি তো এর চেয়ে বেশি পাইছি। একই বাইক ধরেন জিক্সার সেটা কার্বোরেটর হোক সেটা এফআই হোক, অনেকে দেখবেন 35 কিলোমিটার মাইলেজ পাচ্ছে, অনেকে দেখবেন মাইলেজ পাচ্ছে 45 বা তার চেয়ে বেশি। আমি নিজেই একসময় 51 পর্যন্ত মাইলেজ পাইছি এবং অনেক সময় দেখা গেছে যে আরও অনেক কম, প্রায় 30-এর নিচেও মাইলেজ পেয়ে গেছি। এই সমস্ত ব্যাপারগুলা কি কারণে হয়? বাইকের টপ স্পিড অনেক সময় দেখা যায় অনেক বেশি উঠতেছে, অনেক সময় দেখা যায় উঠতেছে না। যদিও আমি স্পিড প্রমোট করতেছি না, বাট তারপরেও যেহেতু এটা বাইকের পারফরমেন্সের ব্যাপার, এই জন্য আমার এটা বলতে হইতেছে। তো এই ব্যাপারগুলো কেন হয়, এই ব্যাপারগুলো নিয়েই হচ্ছে আজকের ভিডিও। আর এই ব্যাপারটাকে আমি দুই ভাগে ভাগ করছি। একটা হচ্ছে আপনার রাইডিং স্টাইল বা আপনি যেভাবে রাইড করতেছেন ওইটার উপরে ডিপেন্ড করে আপনি টপ স্পিড বা ভালো স্পিড বা মাইলেজ, এবং আরেকটা ব্যাপার হচ্ছে বাইক মেনটেনেন্স। বাইক মেনটেনেন্সটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড এই দুইটা ব্যাপার আলাদা আলাদাভাবে আজকে আপনাদের সাথে কথা বলবো। ঘরে না, ঘরে যদি এখন এইভাবে কথা বলি কতক্ষণ ভাল লাগবে বলেন? তার চেয়ে ভালো যে কোনো একটা বাইক নিয়ে বের হই, বাইক চালাই। অ্যান্ড আমার জিক্সারটার আজকে ইঞ্জিন অয়েলও চেঞ্জ করতে হবে, এই জন্য আমি একটা ইঞ্জিন অয়েল এনেও রাখছি। আজকে এই শেল অ্যাডভান্স আলট্রা এইটা জিক্সারে ইউজ করবো, কারণ জিক্সারের কিলোমিটার প্রায় 3000 হয় অ্যান্ড এটা দিয়ে আমি 3000-এর মতো চালাই। আর ইঞ্জিন অয়েলটাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ভালো টপ স্পিড এবং ভালো মাইলেজের জন্য। সব কিছু নিয়ে আলাপ হবে, তাহলে চলেন আগে বাইকে উঠি। আজকে আর আমার বাণিজ্যটা রইলো না, কারণ হচ্ছে আজকে আমি ভালো মাইলেজ নিয়ে ভিডিও বানাইতেছি, আর আজকেই আমার বাইকের ফুয়েল বলতে গেলে নাই, মানে খুবই বাজে অবস্থা। ইমার্জেন্সির প্রথম যেই ব্যাপারটা লাফালাফি করে ওইটা জলাজলি করতেছে, এই কারণে আজকে টাকা দিয়ে ফুয়েল কিনতে হবে। নর্মালি তো আমি কার্ডে ফুয়েল কিনি হচ্ছে নিকুঞ্জ থেকে, আজকে এয়ারপোর্টের এখান থেকে 500 টাকার তেল নিয়ে আপাতত বাণিজ্যটা বাঁচাই, আর তারপরে আপনাদের সাথে ওই আলাপ আলোচনায় যাই যে ভালো মাইলেজ বা ভালো স্পিড পাওয়ার জন্য, মানে ফ্রেশ স্পিড, টপ স্পিড কথাটা বলতে কীরকম যেন লাগে, কী কী ব্যাপার খেয়াল করতে হবে। অ্যান্ড প্রথমে বলবো হচ্ছে বাইক মেনটেনেন্সের ব্যাপার নিয়ে, তারপরে বলবো রাইডিং স্টাইলের ব্যাপার নিয়ে। আর বাইক মেনটেনেন্সের মধ্যে কী কী পড়ে জানেন? পরে হচ্ছে টায়ার প্রেশার, মানে মাইলেজের ব্যাপারে যেটা পড়ে বা স্পিডের ব্যাপারে টায়ার প্রেশারটা ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে এয়ার ফিল্টারটা ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে যে স্পার্ক প্লাগটা আছে ওইটা ইম্পর্টেন্ট, অ্যান্ড তারপরে হচ্ছে ইঞ্জিন অয়েল ইম্পর্টেন্ট, অ্যান্ড তারপরে হচ্ছে চেইন সেট বা চেইনের অ্যাডজাস্টমেন্ট বা চেইনের যে মেনটেনেন্স, ওই ব্যাপারটা খুব বেশি ইম্পর্টেন্ট। কিন্তু এইখানে এত বড় লাইন হলে আমি কিভাবে কিনিব? আচ্ছা ফুয়েলটা নেই, তারপরে আপনাদেরকে ডিটেইল বলি, একদম ডিটেইল, নতুন কিছু জিনিস শিখছি ওইগুলা সহ।
হালকা পাতলা একটু লাইন খাইতে হয়েছে, বাট তারপরে ওই যে আমার পেছনে দেখেন কত বড় লাইন, তারপরেও চলে আসতে পারছি সেকেন্ড সিরিয়ালে, বের হয়ে যেতে পারবো আশা রাখি। অ্যান্ড মেন রোডে জ্যাম আছে, একটা সুন্দর জায়গা খুঁজে বের করতে হবে আপনাদের সাথে কথা বলার জন্য, কারণ এই ভিড়ভাট্টার মধ্যে কথা বলতে একদম কমফোর্ট লাগে না, একদমই না। ভাইয়া 500 টাকার দেন। ওকে, ফুয়েল নেওয়া শেষে সুন্দর একটা সবুজ অ্যান্ড সুনিবিড় জায়গায় চলে আসছি, যে জিনিসগুলো আমার অনেক বেশি পছন্দ, সবুজ ঘাস অ্যান্ড এইগুলা। এখানে মোটামুটি কোলাহল নাই, এখানে শান্তিতে আপনাদের সাথে কথা বলা যাবে। যেহেতু ফুয়েল নিছি সেহেতু ফুয়েলের ব্যাপারটাই সবার আগে আসে। বাইকের ভালো মাইলেজ এবং ভালো পারফরমেন্স পাওয়ার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে বাইকের খাবার, সেটা হচ্ছে ফুয়েল, যেটার মান আমাদের দেশে আমরা খুব একটা ভালো পাই না। অ্যান্ড চেষ্টা করতে হবে যতটুকু খুঁজে সম্ভব ভালো মানের ফুয়েল বাইকে লোড করা, অথবা অকটেন বুস্টার ইউজ করতে পারেন, যদিও এখন আমি কোনো অকটেন বুস্টারই ইউজ করতেছি না, আগে এক সময় করতাম। অ্যান্ড তারপরে প্রথম সামনের চাকা থেকে যদি আসি, চাকার বিয়ারিং থেকে শুরু করে সব কিছু যাতে সুন্দর ফ্রি থাকে এবং সব কিছু যাতে ফ্রি প্লে, মানে সুন্দরভাবে প্লে করতে পারে। ফ্রি প্লে বলতে ওই ফ্রি প্লে বুঝাইতেছি না, সুন্দরভাবে যাতে খেলতে পারে এগুলার দিকে খেয়াল রাখতে হবে। ব্রেকের এই সমস্ত জিনিসগুলা, এইগুলা মানে ভেতরের যেই এই ক্যালিপারের ভেতরে যে পিস্টনগুলো, এগুলো যাতে গ্রিজ করা থাকে, জ্যাম যাতে না থাকে, কারণ ব্রেক যদি চাপ লেগে থাকে তাহলে আপনার বাইকে কিন্তু ভালো মাইলেজ পাবেন না। অ্যান্ড টায়ার প্রেশার, আমি টায়ার প্রেশার ইউজ করি, মানে আমি রাখি হচ্ছে সামনে 30 অ্যান্ড পেছনে হচ্ছে 35, এরকমটা আমি রাখি। বাট প্রত্যেকটা বাইকের ম্যানুয়াল বুকের মধ্যে দেওয়া আছে যে কত রাখতে হবে, কিন্তু আমি আমার দেশের রোড কন্ডিশন অনুযায়ী এটাই ফাইনাল করে নিছি, এটা আমার জন্য ভালো হয় এবং আমি ভালো মাইলেজ পাই বিধায় আমি এটা ব্যবহার করতেছি এভাবে। এই গেল টায়ারের ব্যাপার। অ্যান্ড সামনের চাকা পেছনের চাকা একই ব্যাপার, মানে একইভাবে ফ্রি রাখতে হবে ব্রেকগুলা এবং ভেতরের বিয়ারিংগুলো, এক্সেল রড বা বিয়ারিং যাই বলেন। অ্যান্ড তারপরে আসেন হচ্ছে স্পার্ক প্লাগ। একটা বাইকের মানে বাইকটা স্টার্ট দিয়ে চলার জন্য অক্সিজেন, ফুয়েল অ্যান্ড আগুনের প্রয়োজন হয়। অক্সিজেনটা হচ্ছে আগুনটা যাতে ধরে থাকতে পারে, অ্যান্ড ফুয়েলটা হচ্ছে যাতে আগুন ধরতে পারে ফুয়েলে। অ্যান্ড অক্সিজেন খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, যেটা সাপ্লাই দেয় হচ্ছে ভেতর থেকে এয়ার ফিল্টার, যেটা এখানে থাকে সিটের নিচে বা এদিকে থাকে এক এক বাইকে, অনেক বাইকে এখানে, অনেক বাইকে এখানে, যাই হোক ইঞ্জিনে যেটা থেকে হচ্ছে অক্সিজেন বা বাতাস সাপ্লাই হয়। তাহলে প্রথমে আমরা স্পার্ক প্লাগে আসি। স্পার্ক প্লাগ প্রতি 8 থেকে 10 হাজার কিলোতে একবার চেঞ্জ করে ফেলা ভালো, যদি নষ্ট আগে না হয়ে যায়, কারণ তারপরে যদি নষ্ট নাও হয় ভালো থাকলেও এরপরে ভালো পারফরমেন্স দেবে না। অ্যান্ড যদি কম্বাস্টনে যদি ঠিকমতো স্পার্ক বা আগুনই না পায় তাহলে ভালো মাইলেজ কোত্থেকে পাবেন বলেন? এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে 8 থেকে 10 হাজার কিলো পরে স্টক প্লাগটাই হোক, খুব যে ভালো প্লাগ লাগাইতে হবে তা না, ইরিডিয়াম লেজার ইরিডিয়াম লাগাইতে হবে তা না, ওটা পারফরমেন্সের জন্য আপনি চাইলে লাগাইতে পারেন, বাট এমনিতে নর্মালি স্পার্ক প্লাগটা 8 থেকে 10 হাজার একবার চেঞ্জ করে স্টকটাই প্রয়োজনে লাগান যদি বাজেট কম থাকে বা যদি চান যে স্টক ইউজ করবেন। অ্যান্ড তারপরে হচ্ছে এয়ার ফিল্টার, যেটা অক্সিজেনটা সাপ্লাই দিতেছে আগুন ধরার জন্য, মানে কম্বাস্টন হওয়ার জন্য। অ্যান্ড এয়ার ফিল্টার হচ্ছে প্রতি 4 থেকে 6 হাজার কিলোতে চেঞ্জ করে ফেলা ভালো। এয়ার ফিল্টার ওই যে হাওয়া দিয়ে চালানোর জন্য বানানো হয় নাই, এটা ওয়ান টাইম ইউজ। যদি আপনি স্টক এয়ার ফিল্টার ইউজ করেন তাহলে প্রতি 4 থেকে 6 হাজার কিলোতে একবার ফেলে দেবেন। এই গেল হচ্ছে প্লাগ অ্যান্ড এয়ার ফিল্টারের ব্যাপার ভালো মাইলেজ এবং ভালো পারফরমেন্স পাওয়ার জন্য। অ্যান্ড তারপরে ইঞ্জিনের একটা খুব বড় ব্যাপার, ইঞ্জিনের একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ইঞ্জিনের যেটাকে আমরা ব্লাড বলি, সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল, যেটা আজকে আমি চেঞ্জ করার জন্য মূলত বেরিয়েছি, আমি ব্যাগে নিয়েও বেরিয়েছি। আমি এই বাইকে এবং R15-এ ইউজ করতেছি শেল অ্যাডভান্স আলট্রা 10W40 গ্রেডের বাইক আমার যেগুলো আছে। এছাড়াও ভালো মাইলেজ পাওয়ার জন্য শেলের হচ্ছে ফুয়েল সেভ অ্যান্ড লং রাইডের জন্য লং রাইড নামেও দুইটা ইঞ্জিন অয়েল আছে শেল অ্যাডভান্সের, চাইলে আপনারা ওগুলো ইউজ করে দেখতে পারেন। তবে আমাকে অনেক বেশি প্রশ্ন করে মানুষ যে আমি কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করি আমার বাইকের জন্য। আমি আমার R15 Gixxer যেগুলো 10W40 আছে এগুলোর জন্য শেল অ্যাডভান্স আলট্রাটা ইউজ করতেছি, এটাও শেলের ফ্ল্যাগশিপ প্রোডাক্ট অ্যান্ড বেশ প্রিমিয়াম মানসম্মত, এই জন্য এটাই আমি ব্যবহার করতেছি। এই হচ্ছে সামনের মানে ইঞ্জিনের ব্যাপার স্যাপার। অ্যান্ড তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার কি জানেন, চেইনের অ্যাডজাস্টমেন্ট। চেইন অতিরিক্ত টাইটও করা যাবে না, অতিরিক্ত ঢিলও করা যাবে না। দেখেন আমারটা এতটুকু আছে, এই এরকম আমার কাছে পারফেক্ট লাগে বা আমি এটা থেকে ভালো মাইলেজ পাই, বা অভিজ্ঞ কোনো টেকনিশিয়ান দ্বারা এই ব্যাপারটা অ্যাডজাস্ট করবেন। ওই যে পিচ্চি পোলাপান দিয়ে অ্যাডজাস্ট করায় না, ওরা হয়তো অতিরিক্ত টাইট করবে বা অতিরিক্ত ঢিল করবে, যেটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। এবং চেন ক্লিন রাখতে হবে, কারণ এটাই হচ্ছে ইঞ্জিনের পাওয়ারটা থেকে আপনার বাইকের চাকাটাকে ঘোরায়। অ্যান্ড এর মধ্যে যদি কাদামাটি বা ধুলা থাকে বা জং থাকে, তাহলে আপনার টায়ার বা আপনার চাকা বা আপনার পেছনে থেকে পাওয়ারটাই তো উৎপন্ন করতে পারবে না। এ হচ্ছে একটা বড় ফ্যাক্ট। অ্যান্ড অবশ্যই প্রতি 18 থেকে 20 হাজার কিলোতে চেন সেট চেঞ্জ করে ফেলবেন যদি ওইটা স্টক থাকে। অ্যান্ড চাইলে স্টক লাগাইতে পারেন, চাইলে আফটার মার্কেট অনেক কিছুই আছে, তবে আমি চেইন এখনও পর্যন্ত প্রত্যেকটা বাইকেই স্টক ব্যবহার করতেছি। অ্যান্ড এই জিনিসগুলাই খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো যদি খেয়াল রাখেন তাহলে হচ্ছে আপনার বাইকের টেকনিক্যাল যে ব্যাপারগুলা, মানে সার্ভিসিং করে যে জিনিসগুলো ঠিক রাখতে হবে ওইগুলো ওকে থাকলে আপনি ভালো পারফরমেন্স পাবেন। আর এরপরে হচ্ছে রাইডিং স্টাইল, যেটা বলবো হচ্ছে বাইক চালাইতে চালাইতে। বাইক থেকে ভালো মাইলেজ এবং ভালো পারফরমেন্স পাওয়ার জন্য বাইকে ওয়েট কম থাকতে হবে, এটা হচ্ছে সবচেয়ে আগে। দেখবেন একই বাইকে একজন ভারী মানুষ, ধরেন একজনের ওজন যদি 100 কেজি থাকে সে যতটুকু মাইলেজ পাবে, এবং আরেকজনের ওয়েট যদি 60 কেজি থাকে তাহলে অবশ্যই 60 কেজি যে বাইকে থাকবে ওই বাইকে হচ্ছে আপনি ভালো মাইলেজ পাবেন। বাইকে যদি আপনি তিনজন ক্যারি করেন তাহলে অবশ্যই আপনি বাইক থেকে ভালো মাইলেজ আশা করতে পারেন না। বাইকে যদি আপনি ভারী মালপত্র ক্যারি করেন তাহলে অবশ্যই বাইক থেকে আপনি ভালো মাইলেজ আশা করতে পারেন না। এটা হলো খুব বড় একটা ব্যাপার। অ্যান্ড তারপরে আসেন ব্রেকের ব্যাপারে। এই যে আমি যেমন এক আঙ্গুল ব্রেকের উপরে রাখি, অনেকের একটা বদভ্যাস আছে ব্রেক হালকা টান দিয়ে রাখে, এবং যদি আপনার চাকাই ব্রেক করে রাখেন হালকা করে তাহলে আপনার ব্রেক প্যাডও বেশি ক্ষয় হবে এবং মাইলেজ তো অবশ্যই কম পাবেন। সেম পায়ের ব্রেকের ব্যাপারে অনেক আছে ব্রেকের উপরে পা রেখে দেয় লং টাইম, অ্যান্ড টায়ার্ড হয়ে দেখা যায় পায়ের জুতার ভারে একটু ব্রেক ধরে থাকে, অ্যান্ড ওইটা মাইলেজ কমানোর জন্য বেশ একটা বড় ভূমিকা পালন করে। এবার আসেন হচ্ছে গিয়ার শিফটিংয়ের যে ব্যাপার। গিয়ার শিফটিং, কোন গিয়ার কততে শিফট করবেন, মানে কোন গিয়ার কত স্পিডে শিফট করবেন। আসলে স্পিড কোনো ফ্যাক্ট না, এটা ইসের ব্যাপারে, ওই যে আমরা যে বলি না ব্রেক ইন পিরিয়ডের ব্যাপারে যে এত স্পিডের উপরে ওঠা যাবে না, ওরকম কোনো ব্যাপার স্যাপারই নাই। ব্রেক কোনো বড় কি বলে গিয়ারের মানে স্পিড কোনো বড় ইস্যু না যে কতর পরে কত গিয়ারে যাইতে হবে, ব্রেক না আমি বলতেছি, মানে গিয়ার শিফটিংয়ের ব্যাপারে স্পিড কোনো বড় ইস্যু না, ইস্যুটা হচ্ছে আরপিএম। দেখেন আমি জাস্ট ফার্স্ট গিয়ারে যাই, আরপিএম 4000 বা 5000-এ গেলাম, দেন সেকেন্ড গিয়ার, আবার 4000 5000-এ গেলাম, দেন থার্ড গিয়ার, দেন আবার 4 থেকে 5000-এ স্লোলি গেলাম, দেন ফোর্থ গিয়ার, দেন আবার 4-5 হাজারের মাঝখানে গিয়ে দেন ফিফথ গিয়ার। এখন এই স্পিডে আমি যদি 4 বা 5000 আরপিএমে ধরে থাকি, এইভাবে যদি বাইকটা চলে, তাহলে আমি 50 থেকে 60 স্পিড পাবো বাতাসের উপরে ভিত্তি করে বা বাইকের ওয়েটের উপরে ভিত্তি করে, কিন্তু বেস্ট একটা মাইলেজ পাবো। বাইক থেকে হয়তো 50-এর উপরে মাইলেজ পাবো। কিন্তু যখনই আমার আরপিএম 5000 পার হয়ে 6000 ক্রস করে উপরে যাবে, তারপরে যত আরপিএম বাড়তে থাকবে তত আপনার মাইলেজ ড্রপ করতে থাকবে। এটা হইলো মাইলেজের খুব বড় একটা সূত্র। এবং তারপরে আমরা যারা লং ট্রিপে যাই, দেখা যায় অনেক সময় বাইকের মধ্যে থাকে অনেক বড় ব্যাগ। ব্যাগ থাকাটা ব্যাপার না, জ্যাকেট পরে থাকেন এটাও ব্যাপার না, কিন্তু উইন্ড ব্রেকার বা জ্যাকেট এগুলা যদি ঢোলা থাকে, যদি এগুলাতে বাতাস আটকায়, তাহলে আপনার বাইক তো সামনের দিকে যেতে পারবে না। অ্যান্ড ওই টাইমে আপনি মাইলেজ কম পাবেন, টপ স্পিডও কম পাবেন। এটা একদম আপনাকে এই বিশ্বাস রাখতেই হবে, একদম এটা একদম ঠিকঠাক। অ্যান্ড এবার আসেন, প্রথমে যে বললাম যে কিছু জিনিস মডিফাই হয়েছে বা কিছু জিনিস আমিও নতুন শিখছি। আগে একটা সময় আমরা বলতাম যে যত কম ক্লাচ ধরা যায়, কিন্তু আজকে আমি একটা জিনিস দেখলাম যে আপনি যখন ঢালু রাস্তায় চালাবেন, ধরেন হালকা পাহাড়ি ঢাল আছে বা এরকম কিছু, যখন বাইকটা নিচের দিকে নামতে থাকবে, ওই টাইমে আপনি যদি এইভাবে ছেড়ে দেন, এরকম করে দেন, ইঞ্জিন ব্রেকে ছেড়ে দেন, তাহলে বাইকটা কিন্তু থেমে যাইতে চাবে। বাট ওই টাইমটা আপনি যদি ক্লাচটা ধরে ফেলেন, তাহলে বাইকটা একদম ফ্রি হয়ে যাবে এবং নিচের দিকে সুন্দর স্পিড বাড়তে বাড়তে নামবে। কিন্তু যদি আবার ব্রেক করার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ইঞ্জিন ব্রেক ধরতে হবে বা ইঞ্জিন ব্রেকটা করে ফেলতে হবে, মানে ক্লাচটা ছেড়ে দিতে হবে। এগুলো হচ্ছে একদম বেসিক বেসিক কিছু ব্যাপার স্যাপার। এবং আপনাদেরকে যেটা বললাম যে ভালো মাইলেজ এবং টপ স্পিড একটা কিন্তু আরেকটার ঠিক বিপরীত, কন্ট্রাস্টি ব্যাপার স্যাপার আছে এখানে একটা। ভালো মাইলেজ পাইতে হলে যেরকম আপনি হচ্ছে আপনার বাইকটাকে ওই যে গিয়ার শিফটিং করবেন 4 থেকে 5 হাজারের মধ্যে, অ্যান্ড লাস্ট টপ গিয়ারে গিয়ে তারপরে তারপরে আস্তে আস্তে বাড়ান যতটুকু প্রয়োজন হয়, এবং যত আরপিএম বাড়বে তত মাইলেজ ড্রপ করবে, এটা আগে বলে দিলাম। ঠিক ওরকম টপ স্পিড পাওয়ার জন্য হচ্ছে প্রত্যেকটা গিয়ারে যতটুকু পর্যন্ত একদম টপ এন্ড যেখানে গিয়ে লিমিটার চলে আসে ওই পর্যন্ত গিয়ে তারপরেরটা শিফট করলে আপনি টপ স্পিড ভালো পাবেন। তবে ওইটা আমরা ড্র্যাগ রেস করি না, আমরা ওইটার দিকে না যাই। আমাদের মেইন যেটা মানে মেইন উদ্যোগ যেটা বা কনসার্ন যেটা, সেটা হচ্ছে ভালো মাইলেজ বা টপ স্পিড বা ভালো স্পিড বা ফ্রেশ একটা স্পিড আমরা কীভাবে পাবো। ওইটার জন্য অবশ্যই সুস্থ সবল আস্তে ঠান্ডা মাথায় বাইক চালাইতে হবে, আরপিএম কম রাখতে হবে। এই জিনিসগুলো খেয়াল রাখলে আপনি অবশ্যই ভালো মাইলেজ পাবেন, কারণ একই বাইক একই রাস্তায় একই ওয়েটের মানুষ দুই রকম মাইলেজ পাইতেছে ভাই। বাইকের ইঞ্জিন সেম, সব কিছু সেম, বাট ওরকম কোনো ইস্যু নাই যে বাইকের ইঞ্জিনের ঝামেলা বা অ্যাডজাস্টমেন্টে একদম ঝামেলা হয়ে গেছে। যে অ্যাডজাস্টমেন্টগুলো বললাম এগুলা ঠিক রাখেন, রাইডিং স্টাইল ঠিক রাখেন, অবশ্যই আপনার মাইলেজ আপনি ভালো পাবেন। আবার অনেক সময় কি হয়, একই বাইক আমরা অনেকদিন চালাইতে চালাইতে বাইকের সাথে এতটা ইউজ টু হয়ে যাই যে আমরা উইঠাই ধুম ধুম টানা শুরু করি, ওটা আমাদের মনের অজান্তে, সেক্ষেত্রে মাইলেজ ড্রপ করে। একটা বাইক অনেকদিন চালাইলে মাইলেজ ড্রপ করার পেছনে এটাও একটা কারণ, কারণ বাইক কখনো পুরানো হয় না ভাই। একটা ইঞ্জিন যে থাকে বাইকের ইঞ্জিনের ভিতরে প্রত্যেকটা পার্টস চেঞ্জ করা যায়, তার মানে ইঞ্জিন আবার নতুন হয়ে যায়। চ্যাসিটা ছাড়া, বাইকের চ্যাসি ছাড়া প্রত্যেকটা পার্টস বাইকের চেঞ্জ করা যায় সার্ভিস করে, মানে সার্ভিসিংয়ে নেবেন, চেঞ্জ করবেন, ধামার ধাম। 50 বছরও আপনার বাইক পুরানো হবে না যদি আপনি পার্টস অ্যাভেলেবেল পান বা পার্টস চেঞ্জ করতে থাকেন। তাহলে কেন আপনার বাইকের মাইলেজ কমবে? কমার কোনো ইস্যুই নাই, সব ঠিক আছে। রাইডিং স্টাইল অ্যান্ড মেনটেন, এই দুটাই যদি ঠিক রাখেন তাহলে সব ঠিক। তাহলে এই তো, আর নতুন কিছু মাথায় আসতেছে না। আর এগুলা নিয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও বানাইছি, ওগুলাতেও ডিটেল অনেক কিছু বলছি, চাইলে ওগুলোও দেখে আসতে পারেন। অ্যান্ড যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাকে কমেন্ট করে, আমি ইনশাআল্লাহ এগুলো আপনাদেরকে অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, জায়গাটা আমার সুন্দর লাগছে, আশা রাখি আপনাদেরও ভালো লাগছে। অ্যান্ড চ্যানেলে নতুন হলে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটাকে, লাইক দিয়েন ভিডিওতে, অ্যান্ড জানাবেন কে কোন জায়গায় বসে ভিডিও দেখছেন। তাহলে দেখা যাচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, এবং অবশ্যই চিল করতে থাকবো এবং সাবধানে হেলমেট পরে এবং সেফটির সাথে বাইক রাইড করবো। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.